কি আছে তোর কাছে? কি এনে দিয়েছে তোর বাবা? দাঁড়া, ফ্যানগুলো অফ করে আসি। কি আছে তোর কাছে? কি রে, কি এনে দিল তোর বাবা? কি এনে দিল তোকে? তোর লাগবে পুশু? তোরও লাগবে? কি এনে দিল তোর বাবা? কি এটা? কি
হয়ে গেছে বলো।
কি এটা? কি? দিয়ে দে আমাকে, দে, দিয়ে দে, দে। কি এটা? কি রে, তোর মা বাবা কই? এটা যে তোকে দিয়ে দিয়েছে, তুই তো খেয়ে নিবি। আমি এক্ষুনি সরলে তো শুরু করে দিবি, তখন তার পুশু পাবে না, রাজাও পাবে না। কই মা কই তোর? প্যাকেট খুলছিস কেন? তোর একার না, পুশুর ভাগ আছে, রাজার ভাগ আছে। এত আনন্দ কেন? হাসলে দিয়ে দেবো, সবকিছু হেসে হয় না। ওই দেখ রাজা ডাকছে। কই বাবা নেই? বাবা নেই? কে দেবে? কে দেবে ওকে? কে গো মাংসটা একটু খুলে দাও গো। এই আমি পাহারা দিচ্ছি বলে বসে আছে সোফায় নিয়ে। এই যে প্যাকেট খুলে ফেলছে কিন্তু। তুমি দেবা ওকে মাংসটা?
না না, মাই দেবে,
তা কতক্ষণ বসে থাকবে ও এইভাবে?
ও থাকবে।
ওই দেখো রয়েছে কেমন।
বসো মা, একটু বসো বসো বসো, মা আসছে, বসো।
আর একটা হ্যাংলি তাকিয়েছে কেমন। দে আমাকে, দিয়ে দে। দিবি?
Mona টেবিল থেকে ওই ইয়েটা দে তো, ওষুধের ফাইলটা।
কোন ওষুধ? এই আমি কিন্তু নজর রাখছি, আমি কিন্তু তোর উপর নজর রাখছি, তুই কিন্তু প্যাকেট খুলিস না, মা মারবে তাহলে।
দে দে দে।
আমি সরে যাচ্ছি তোর থেকে, ঠিক আছে?
আজকেও খিচুড়িতে হলুদ বেশি।
দেখি তোর মা কখন আসে।
বলেনি?
ওর দিকে।
বাবা, ওর মা এসেছে।
দিয়ে দিতে পারলি না বাবাকে?
বাবা নেয়নি তো, বলে দে। বল, বলেছে তুমি দিবা, বলেছে তো তুমি দিবা।
বাবা দিলে তো তাহলে আমাকে আসতে হয় না। ছাড়ো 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 ছাড়ো, ছাড়, আরে ছাড়, যা খেতেই হবে না, যা চলে যা, চলে যা, যা চলে যা, কেউ খেতে দেবে না কিন্তু।
উমা চলে যাচ্ছে, প্যাকেট খুলে খেয়ে নেবে, কারোর দিতে হবে না।
আয়,
যাই যা, এই মার কাছে যা।
মাথা ঠিক নেই।
ও একবার ইনসাল্ট হয় কুকুর বলে কি ওর মান সম্মান নেই?
ছাড়ো ছাড়ো ছাড়ো, ছাড়, ছাড়লে তো দেবো।
ছাড়বি তারপর তো খেতে দেবে।
এ কি জ্বালাতন, জ্বালাতনের আমার আর শেষ নেই।
এই বাটিতেও কি মাংস খেয়েছে তো তার মানে?
না খাইনি,
খাইনি এখনো?
আগে একজন কেঁদেই যায় তোর গলাতে।
কিসের জন্য কাঁদছে?
পুষু খাবে, পুষু দেখবি।
ও ওরে বাবা, সরাসরি ক্যাচ। এই যা মিস হয়ে গেল।
ওখানে বস, ওখানে বস, আর দেবো না। হ্যাঁ
বুড়ি পুষু বিশাল জিনিস তো তুই। আর ইনি কেমন করে খায়? এনাকে এরকম ফেলে দিতে হয়।
যে হ্যাঁ, এখানে বাটি থাকে, আজকে বাটি নেই।
দাঁড়াও দাঁড়াও, রাজারটা ক্যাপচার করি একটু। রাজাও খাবে তাই তো?
হ্যাঁ
রাজার তো শঁ করে ফ্যান চলছে মনে হচ্ছে। দাও দেখি এবার উপরের দিকে। ওরে বাবা, সরাসরি মুখে মা, মুখে না সরাসরি পেটে, মুখে তো থামেইনি।
হ্যাঁ
আর এক পিস যাবে? ওই ক্যাচটা মিস হয়ে গেল রে।
রাজা
নাসু, নাসু রে,
শেষ হয়নি
এ নাসকো,
এখন, কোনো দিক তাকাতে পারবো না Mona, বেরিয়ে যায়নি তো?
ওই না বেরিয়ে যায়নি, জানলায় বাড়ি খেয়ে রিটার্ন আসছে। খেয়েছিস নাসকো? আর নেই, আর নেই, আসছে আসছে, আরো দু পিস পড়েছে রে। ওরে প্রসাদ পড়েছে রে। খেলি খেলি খেলি, ভুলভাল মেরেছো মা। ও যে সরাসরি ক্যাচ করবে, তুমি সরাসরি মারোই নি।
আমি নিচ থেকে মারছি, দেখি
হাওয়া খাচ্ছ তুমি ফ্যানের সামনে একদম।
তার আরেক পিস দেবো, দেখি এবার ক্যাশ ধরে নাকি।
এ রাজা আবার দিচ্ছে রাজা।
আরে রাজা ধরবি ধরবি, হ্যাঁ
আরে সাবাস, পুরো মুখের ভেতর। বুড়ির খাওয়া কমপ্লিট।
আরে নিচ থেকে সিঁড়ির ওপরে দেওয়া।
তুমি ছুঁড়ো তো, কি এসে কি এসে তোমার হচ্ছে কি আবার এক পিস
হ্যাঁ রাজা আরেক পিস। হ্যাঁ এটা গলা।
যাবে?
হ্যাঁ
দেখি যা।
এই
আহারে মিস হয়ে গেল। তুমি ছোড় বাবা, কত মাংস খায় ওরাই সকালে, কচত কচত করে।
তোর বাবা কম আনে না, এর জন্য আমিও কম দেই না। এখন আর মাংস খাওয়াচ্ছি না। ওই নায়িকা তো ইয়ে ঝুমুরটা তো মাংস সহ্য করতে পারছে না।
এইনাকে দেখো।
না না এবার আইসক্রিম চলো।
চলো,
দেখেছিস দেখ কোথায় কি খাবে, কি খাবি রে? হ্যাঁ আইসক্রিম,
তোমরাই তো দিয়ে দিয়ে ওদের অভ্যাসটা করেছো, সব বেলাতে সব কিছু।
ওই আইসক্রিম না দিলে হবে না, মাংস না দাও, আইসক্রিম দিতেই হবে,
তুমি তো কোনো বেলায় বন্ধ দাও না। হ্যাঁ, মাংস না দাও, ছেড়ে দেয় মাংস না দিলে। ও ওই ডায়লগ রাখো, তোমার মেয়ে অত ভদ্র না।
সে তো দিতেই হয়। তাই না, চলে যাবে সোফায়। হ্যাঁ হ্যাঁ,
দাম বাড়ছে মুরগি মাংসের আবার।
ঠিক আছে, ওরে কর্মর।
কি আইসক্রিম খাওয়াচ্ছি,
আর একটা দাও দেখি।
মুখ দাঁড়ানো খেয়ে মুখে তো তারপরে
মুখেই দিয়েছি রে।
চিবিয়ে চিবিয়ে খাচ্ছে বরফগুলো, এগুলো ওদের অভ্যাস।
ও বরফের দেশে,
হ্যাঁ,
ও নিজেকে এখনো বরফের দেশে ভাবে, কিন্তু জন্ম যে এই দেশে ভুলে গেছে। আর না,
ব্যাস ব্যাস, কত খায় বরফ। আর উনি একজন এক পিস নিয়েই, ইনি এই এক পিস নিয়েই।
আরে দুদিন ধরে আমার বরফ হচ্ছে না। হ্যাঁ উনি এটা গরম করে খাবে,
উনি গরমের দেশের, উনি চেটে চেটে খাচ্ছে। মা, আইসক্রিম তো চেটে খাবে না তো কি?
ওই করে চাবিয়ে খা। হ্যাঁ চাবা,
পাসি না, ঠান্ডা নাকছে দাঁতে, দাঁতে ঠান্ডা নাকছে।
দাঁতগুলো ছিনছিন করে বলো।
সেন্সোডাইন ইউজ করাবা।
ওই বাবারে, চাবাও চাবাও চাবাও, দেখ দেখ দাঁতগুলো করে কি, মুখটা করে কি, তুই দেখ যা।
যা পড়ে গেল। সব ফেলছে কেন নিচে?
ও বরফ রাখতেই পারে না,
তাহলে খাস কেন?
চাবিয়ে খায় কে যেন। আর ঝুমুর না, ঝুমুরও না, হাগি ওরে কড়মড় করে খায়।
ঝুন হাগি
খেয়েছি বাবা।
একটু পনে গেছে, টুনে দাও, এটাও।
আবার বরফ নিয়ে সোফাতেই উঠতে হবে, যতই জায়গা যেখানে থাকুক।
আর এবার সামনে গড়িয়ে যায় না, ধরতে পারে না।
খেয়েছো? খেয়েছো? খেলে? ভালো খেলে? ভালো। যাও বসে থাকো এবার, খাওয়া দাওয়া হয়ে গেছে, সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে, বসে থাকো।